মাগুরা জেলার সকল থানার অফিসার ইনচার্জগণের বদলি জনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। মাগুরার কথা নিউজ ডেস্ক। মাগুরা জেলা পুলিশের আয়োজনে পুলিশ সুপারের কার্যালয়ে মাগুরা জেলার সকল থানার অফিসার ইনচার্জগণের বদলি জনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। বিদায় অতিথিদের উদ্দেশ্যে পুলিশ সুপার বলেন, মাগুরা জেলার আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিত করতে অফিসার ইনচার্জবৃন্দের নিষ্ঠা, পেশাদারিত্ব ও আন্তরিকতা সত্যিই প্রশংসনীয়। সকলের সম্মিলিত প্রচেষ্টায় জেলা পুলিশের কার্যক্রম আরও গতিশীল, জনবান্ধব করতে অফিসার ইনচার্জদের নিবেদিত প্রচেষ্টার প্রশংসা করেন এবং আগামীর কর্মস্থলে তাদের জন্য সফলতা, কল্যাণ ও নিরাপদ যাত্রা কামনা করেন। অনুষ্ঠানে বিদায়ী অফিসার ইনচার্জগণ তাদের কর্মজীবনের অভিজ্ঞতা স্মৃতিচারণ ও জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরিশেষে পুলিশ সুপার মহোদয় বিদায়ী অফিসার ইনচার্জগণদের মাগুরা জেলা পুলিশের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব শাহ শিবলি সাদিক, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ, জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিপিএম, অতিরিক্ত police super, crime and ops, জনাব নিশাত আল নাহিয়ান, সহকারী পুলিশ সুপার, শালিখা সার্কেল, মাগুরা। এই